নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে, এছাড়াও অনেক কৃষকদের করতে হবে এবার আধার লিঙ্ক। তো কোন কোন কৃষকদের আধার লিঙ্ক করতে হবে এবং এই আধার লিঙ্ক কীভাবে করবেন, কী কী ডকুমেন্টস বা কী কী ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা, রাজ্যের কৃষকদের জন্য নতুন আপডেট। কৃষকরা আমাদের সমাজের প্রাণ, তাদের ঘামের বিনিময়ে উঠে আসে আমাদের প্রতিদিনের অন্ন। কিন্তু এই অমূল্য রত্নেরা বহু সময় থাকেন অবহেলিত, কঠোর পরিশ্রম করেও পান না ন্যায্য মূল্য, জীবন কাটে অনিশ্চয়তায়। এই কঠিন বাস্তবতাকে বদলাতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুই হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি চালু করেন কৃষক বন্ধু প্রকল্প, যা বাংলার কৃষকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ হয়ে ওঠে। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হতো। পরে দুই হাজার একুশ সালের সতেরোই জুন তা বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়। বর্তমান নিয়ম অনুযায়ী এক একর বা তার বেশি জমির মালিক কৃষকরা বছরে পান দশ হাজার টাকা করে। এক একরের কম জমির মালিকরা পান সর্বনিম্ন চার হাজার টাকা জমির পরিমাণ অনুযায়ী। এই অর্থ সহায়তা দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে।
তবে কৃষক বন্ধু প্রকল্পের সবচেয়ে মানবিক দিকটি হলো, যদি আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষক মারা যান, তবে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এটা শুধু অর্থ সাহায্য নয়, বরং এক গভীর মানবিক সহানুভূতির পরিচয়। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এই মুহূর্তে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। সরকারি নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির অর্থ কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়ে থাকে। কিন্তু এপ্রিল পেরিয়ে মে মাস শুরু হলেও এখনও পর্যন্ত এই টাকা কৃষকদের হাতে পৌঁছায়নি। এই পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে উঠেছে, কারণ বর্তমানে খরিফ মরশুমের প্রস্তুতির সময় চলছে। চাষবাস শুরু করতে হলে এই সময় কৃষকদের হাতে অর্থ থাকা অত্যন্ত জরুরি। তার উপর একের পর এক প্রাকৃতিক দুর্যোগ রাজ্যের বিভিন্ন জেলার কৃষকদের মাথায় আঘাত করে চলেছে। সম্প্রতি ডিভিসি বাঁধ থেকে জল ছাড়ার কারণে বহু জমি প্লাবিত হয়েছে। তার সঙ্গে যুক্ত হয়েছে কিছু জেলায় অকাল বৃষ্টি, যার ফলে ব্যাপকভাবে ফসলের ক্ষতি হয়েছে। অনেক কৃষক বাধ্য হয়ে নতুন করে জমিতে বীজ ফেলেছেন। এছাড়া এপ্রিল মাসে একাধিক জেলায় যেমন নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা কালবৈশাখী ঝড়ে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মাঠে থাকা পাকা ধান ঝড় বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। একই সঙ্গে কীটনাশকের মূল্যবৃদ্ধির ফলে অনেক কৃষক উন্নত মানের কীটনাশক কিনতে পারছেন না, যার প্রভাব পড়ছে ফসলের গুণমানে। সব মিলিয়ে কৃষকদের খরচ বেড়েছে বহুগুণ। আর্থিক চাপে দিন কাটাচ্ছেন হাজার হাজার চাষি পরিবার। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে, দুই হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দুই হাজার বাইশ সালে সাতাশে জুন, দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের আগে অর্থাৎ ছাব্বিশেই এপ্রিল এবং দুই হাজার চব্বিশ সালে এসেছিল বারোই জুন। দুই হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী কুড়ি মের পর থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে। সব কিছু স্বাভাবিক থাকলে তেরোই জুনের মধ্যেই অধিকাংশ কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। দুই হাজার চব্বিশ সালের বাইশেই নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছিল, কিন্তু তখন অনেক কৃষক নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে অনেক জেলা যেমন নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এমন অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র বলছে, প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া টাকা দেওয়া হতে পারে। তবে এটা সবার জন্য নয়, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু টাকা এখনও আসেনি, তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে ধাপে ধাপে। তবে যাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য রয়েছে খারাপ খবর। কারণ সরকার একবার এই টাকা পাঠিয়েছিল, কিন্তু ইকেওয়াইসি না থাকার কারণে তারা সেটা পায়নি। তাই তাদের আর নতুন করে রবি মরশুমে টাকা দেওয়া হবে না। কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। গত বছরের অভিজ্ঞতা অনুযায়ী পুরনো উপভোক্তারা যখন প্রথম ও দ্বিতীয় কিস্তি টাকা পেয়েছিলেন, তখন তাদের পেমেন্ট স্ট্যাটাসে প্রথমে এডিএ আপলোডেড দেখানো হতো, এরপর স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা পাঠানো শুরু হতো। তবে নতুন করে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে পেমেন্ট প্রক্রিয়া কিছুটা আলাদা ছিল। প্রথমে এডিএ আপলোডেড স্ট্যাটাস আসার পর ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, এই ধাপগুলো পার হওয়ার পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র মারফত জানা গেছে, এই বছরের প্রথম কিস্তি টাকা দেওয়ার ক্ষেত্রে একই পদ্ধতি অনুসরণ করা হতে পারে। যদি কোনো কৃষক নতুনভাবে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান, তাহলে তাকে নিকটবর্তী কৃষি অফিসে প্রয়োজনীয় নথিপত্র সহ যোগাযোগ করতে হবে। এছাড়া যদি কোনো কৃষক নিজের মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান, তাহলে সেটার জন্য কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করে সেটি সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। আধার সংযোগ ছাড়া মিলবে না টাকা। কৃষক বন্ধু উপভোক্তাদের জন্য বিশেষ ক্যাম্প। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অধীন কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্প রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের জীবিকা ও কৃষিকাজে সহায়ক। কিন্তু এখনও অনেক উপভোক্তার আধার নম্বর এই পোর্টালে লিঙ্ক করা হয়নি। এর ফলে ভবিষ্যতের সময় মতো টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। সূত্র মারফত জানা গেছে, নদিয়া জেলায় কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। এই সমস্যা সমাধানে রাজ্যের প্রতিটি জেলার এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে। ইতিমধ্যেই স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদের নামের তালিকা পাঠানো হয়েছে। তালিকাভুক্ত প্রত্যেক উপভোক্তাকে অনুরোধ করা হচ্ছে নির্ধারিত তারিখে ক্যাম্পে গিয়ে নিচের নথিপত্র জমা দিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে।
প্রয়োজনীয় কাগজপত্র লাগবে: এক নাম্বার আধার কার্ডের জেরক্স, দুই নাম্বার ভোটার কার্ডের জেরক্স, তিন নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, চার নাম্বার জমির হাল রেকর্ডের জেরক্স, পাঁচ নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। সব কাগজে নিজে সই করে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, আধার লিঙ্কিং না করলে ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পে টাকা আটকে যেতে পারে। তাই আর দেরি নয়, নির্দিষ্ট দিনে ক্যাম্পে যান, আধার লিঙ্ক করান এবং নিশ্চিন্ত থাকুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।